সো আজকে ইন্টারভিউতে কী ধরনের কী কোশ্চেন করলো, চলুন একটা ক্যান্ডিডেটের মুখে শুনে নিই আমরা।
হ্যাঁ,
আজকে 2022 থেকে উত্তীর্ণদের ইংলিশ মিডিয়াম ইন্টারভিউ ছিল। আমাদের সামনে একটা দিদি, উনি ইন্টারভিউ দিয়ে বাইরে বেরিয়ে এলেন। দিদি, আপনার নামটা?
তৃপ্তি সামন্ত।
আচ্ছা, আপনি ডকুমেন্ট ভেরিফিকেশানের টেবিল থেকে মানে আপনার কীভাবে ডকুমেন্ট ভেরিফিকেশান হয়েছে কি একটু বলবেন কাইন্ডলি।
ডকুমেন্ট ভেরিফিকেশনের প্রসেসটা বেশ স্মুথই ছিল। ওখানে শুধু ওনারা সব প্রপার ইনফরমেশনগুলো ঠিকঠাক পুট করেছে কিনা সেটা চেক করলেন, যেমন এইচএসের মার্কস, মাধ্যমিকের মার্কস, কলেজের মার্কস, পার্সেন্টেজগুলো ঠিক আছে কিনা সব থরলি চেক করেছে। আর ডিএলএডের মার্কস সব কিছু থরো চেক আপের পর স্লিপ দেওয়া হলো, ভেরিফাইড স্লিপ, সেটা নিয়ে ইন্টারভিউ বোর্ডে গেলাম।
আর ডকুমেন্ট ভেরিফিকেশান টেবিলে কতজন ছিল দিদি?
দুজন।
দুজন ছিল। আচ্ছা, মানে তারপরে যখন স্লিপ নিয়ে নিলেন, নিয়ে ইন্টারভিউ রুমে গেলেন, যে ইন্টারভিউ রুমে ঢোকার সময় আপনাকে মানে কীভাবে প্রথম কোশ্চেন কী করা হয়েছিল?
প্রথম কোয়েশ্চেন ছিল directly go to the demo on preposition, কিন্তু তারপর আবার আরেকজন স্যার ছিলেন, উনি বললেন before that give me the self introduction.
ও আচ্ছা, আপনাকে কী কী কোশ্চেন করা হয়েছিল ইন্টারভিউ টেবিলে একটু বলতে হবে?
সেরকম কিছু কোয়েশ্চেন বেসড অন ডেমোর উপরেই অনেক কিছু কোয়েশ্চেন করেছিলেন, যেমন প্রিপোজিশন কীভাবে পড়াচ্ছি, কেন পড়াচ্ছি, এটা অন কেন, ওভার কেন নয়, প্রিপোজিশনের আগে নাউন পড়াবেন না নাউনের পরে প্রিপোজিশন পড়াবেন, এইগুলো। আমার কিছু এক্সট্রা কারিকুলাম অ্যাক্টিভিটিস ছিল, তো সেটা আমি আমার টিচিং স্কিলে কীভাবে ইউজ করবো সেটা জানতে চেয়েছেন। ম্যাথসের কিছু কোয়েশ্চেন ছিল, বাংলার ক্ষেত্রে অভিনয়ের ভূমিকা কী, অভিনয় করে কীভাবে পড়াবো সেটাও জানতে চেয়েছিলেন।
আচ্ছা আচ্ছা, আপনার এক্সট্রা ক্যারিকুলাম সম্পর্কে মানে ইন্টারভিউ টেবিলে জানতে চেয়েছি, তাই?
হ্যাঁ,
আচ্ছা, বলছি ওখানে আপনার ডেমোতে কতক্ষণ সময় পেয়েছিলেন এক্স্যাক্ট তো আনুমানিক?
ডেমোর জন্য টাইম অনেকটাই দিয়েছিলেন। আমার ক্ষেত্রে আমি ডেমোটা কমপ্লিট সেইভাবে করিনি, তার আগেই ওনারা কোয়েশ্চেন করেছিলেন।
আচ্ছা, আপনি কি আপনার পছন্দ মতো ডেমো দিয়েছেন?
না, তো ডেমোর টপিক ওনারা চুজ করে দিয়েছে।
আচ্ছা, যারা ছিলেন ইন্টারভিউ কতজন ছিলেন?
তিনজন, একজন স্যার, দুজন, সরি একজন ম্যাম, দুজন স্যার ছিলেন।
তিনজন ছিলেন। ঠিক আছে দিদি, আর কারোর যদি কোনো কোশ্চেন আছে? না, ধন্যবাদ আপনাকে। আপনার দিন মানে আগামী দিন শুভ হোক।
Thank you.
ধন্যবাদ।